আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোটোবেলা থেকে আমি সব ধরনের পোষা পাখি বা পোষা প্রাণী খুবই পছন্দ করি এবং এখনও আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে আমার কাছে সবগুলো আল্লাহর সৃষ্টি। আমার বাসায় বেশ কিছু টেমবার্ড এবং কবুতরও রয়েছে, আমি এটা খুব শখে পুষি। মাঝে মধ্যে আমি কবুতরের খাবার কেনার জন্য বা পাখির খাবার কেনার জন্য মিরপুর ১ নম্বর পাখির হাটে যাই। তো আজকেও ফ্রাইডেতে দুপুরে দিয়ে গিয়েছিলাম মিরপুর ১ নম্বর পাখির হাটে। তো গিয়ে আমি কবুতরের জন্য কিছু খাবার নিলাম, পাখির জন্য খাবার নিলাম এবং পাখিদের জন্য হাটে এক লোক খুব সুন্দর সুন্দর মিনারেল ব্লক বা ভিটামিন টাইপের ব্লক বিক্রি করে, তার থেকে কিছু ব্লক নেওয়ার জন্য গেলাম। তিনি তার কাছ থেকে আমি যে ইয়েলো কালার ব্লকটা এবং আরও দুই কালারের এবং হোয়াইট কালারের একটা ব্লক মিলে তিন কালারের তিনটা ব্লক নিলাম মিনারেল। তিনটা মিলে উনি আমাকে বললো যে আপনার 75 টাকা হয়েছে, আপনি 70 টাকা দেন। তো এটা বলার পর আমি ওনাকে 100 টাকা একটা নোট বের করে দিলাম। উনি আমাকে 30 টাকা ব্যাগ দিয়ে বললেন যে আপনার কাছে যেই 30 টাকা আমি দিয়েছি এখানে 10 টাকার একটি নোট খুবই দুর্বল আছে, আমার কাছে আর ভালো নোট নেই। তখন বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো। আমি ওনাকে বুকে টেনে নিয়ে বললাম যে এই প্র্যাকটিসটা আমি লাস্ট 1 বছর যাবৎ করতেছি, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমার পকেটে ভালো টাকা থাকে ততক্ষণ পর্যন্ত আমি কখনোই খারাপ টাকা বা পুরান টাকা অন্য কাউকে দেই না। যখন একেবারে না থাকে ও নিরুপায় থাকি তখন থেকে আমি আবার পুরান টাকাগুলো দেওয়া শুরু করি। ফাইনাল কথাই হচ্ছে এই, আপনি যখনই আপনার কোনো ভাইকে বা পৃথিবীকে ভালো কিছু দিতে থাকবেন ইনশাআল্লাহ কন্টিনিউয়াসলি পরে আবার আপনি ভালো কিছু ব্যাক পেতে শুরু করবেন। আর আপনি যদি কখনোই ভালো কিছু দেওয়ার প্র্যাকটিস না করেন বা ভালো কিছু দেওয়ার চেষ্টা না করেন তাহলে আপনি ভালো কিছু পাওয়ার সম্ভাবনা অনেক বেশি কম। সুতরাং এই ছোট্ট ভিডিও থেকে আমরা এই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট মেসেজটি গ্রহণ করি, সেটি হলো যে যতক্ষণ পর্যন্ত আমার কাছে ভালো টাকা বা ভালো যে কোনো কিছু দেওয়ার মতো থাকবো ততক্ষণ পর্যন্ত আমি আমার কোনো ভাইকে বা কোনো বোনকে খারাপ কিছু দিব না। ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশা করবো যে আমিও ভালো কিছু ব্যাক পাবো।